বাংলাদেশে তামাক ব্যবহারের ফলে প্রায় 1,61,000 মানুষ প্রতি বছর মৃত্যুবরণ করছে তামাক ব্যবহারের ফলে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে, এবং দৈনিক সেটা দাঁড়ায় 442 জন। তাহলে দৈনিক 442 জন মারা যাচ্ছে শুধুমাত্র তামাক সেবনের ফলে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে। এটা হচ্ছে WHO tobacco অ্যাটলাসের তথ্য অনুযায়ী। এবং পঙ্গুত্ব বরণ করে বছরে প্রায় 4 লাখ মানুষ, 61,000-এরও বেশি শিশু তামাক ধূমপানের কারণে সৃষ্ট রোগে আক্রান্ত। এবং বাংলাদেশের করোনা মহামারীতে অধূমপায়ীদের তুলনায় ধূমপায়ীদের মৃত্যুর হার ছিল 3 গুণ বেশি। এবং আরেকটা অবাক ব্যাপার হচ্ছে, ঢাকার মিরপুর এবং সাভারের প্রাইমারি স্কুলের শিক্ষার্থীদের লালা পরীক্ষা করে সেখানে 92% শিক্ষার্থীদের লালায় নিকোটিন পাওয়া গিয়েছে। এখন এই ছোট ছোট শিশুরা তারা কি ধূমপান করছে? তারা ধূমপান করছে না, তারা প্রত্যেকেই পরোক্ষ ধূমপানের শিকার হচ্ছে। তাহলে এটা আমাদের জন্য একটা অ্যালার্মিং ইস্যু যে আমাদের ছোট ছোট শিশুরাও কিন্তু ধূমপানের নিকোটিনের হাত থেকে রক্ষা পাচ্ছে না। এছাড়াও গবেষণায় দেখা যাচ্ছে যে কর্মক্ষেত্র, রেস্তোরাঁ সহ পাবলিক প্লেস, সকল পাবলিক প্লেসকে যদি শতভাগ ধূমপান করা যায়, শতভাগ ধূমপান মুক্ত করা যায়, তাহলে সেখানে আগত অধূমপায়ীদের হৃদরোগের ঝুঁকি 85% পর্যন্ত হ্রাস পাবে, শ্বাসতন্ত্র ভালো থাকবে এবং স্ট্রোকের ঝুঁকিও হ্রাস পাবে। এছাড়া আমরা যদি দেখি প্রত্যক্ষ ধূমপানের মতোই পরোক্ষ ধূমপান সমানভাবে ক্ষতিকর এবং বাংলাদেশে পরোক্ষ ধূমপানের শিকার রেস্টুরেন্টে 49.7%, গণপরিবহনে 44% এবং কর্মক্ষেত্রে 42.7%। তামাক ব্যবহারে নারী পুরুষ উভয়েরই ক্ষতি হয়, কিন্তু নারী এবং শিশু সবচেয়ে বেশি আক্রান্ত হয়। একজন নারী আগামী প্রজন্মের ধারক এবং বাহক। এই নারী ধূমপানে প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়। তামাক ব্যবহারকারী নারীদের অপরিণত শিশু বা কম ওজনের শিশু জন্মদানের ঝুঁকি থাকে। তামাক ব্যবহারের ফলে নারীদের হৃদরোগের ঝুঁকি দ্বিগুণ বেড়ে যায়। গর্ভাবস্থায় তামাক সেবন গর্ভবতী এবং গর্ভের সন্তান উভয়েরই ক্ষতি করে। কর্মস্থলে পাবলিক প্লেসে পরোক্ষ ধূমপান নারীদের শ্বাসকষ্ট বাড়িয়ে দেয় বা নারীদের জরায়ুর মুখ এবং স্তন ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। ধূমপান না করেও প্রতি বছর পরোক্ষ ধূমপানের শিকার হচ্ছে 3,84,00,000 মানুষ, তার মধ্যে নারী শিশু সবচেয়ে বেশি। এবং শিশুর ক্ষতি যদি আমরা দেখি, শিশুদের হাঁপানি, নিউমোনিয়া, ব্রনকাইটিসের ঝুঁকি বেড়ে যায়, শিশুদের মস্তিষ্কের বিকাশ ও শিক্ষাগত সক্ষমতা হ্রাস পায়, ভবিষ্যতে ধূমপায়ী হওয়ার প্রবণতা বেড়ে যায়, পরোক্ষ ধূমপান শিশুদের হাঁপানির ঝুঁকি বাড়িয়ে দেয়। এবং আমরা যে বলেছি পরোক্ষ ধূমপানের ফলে 3,84,00,000 মানুষ প্রতি বছর আক্রান্ত হয়, তার মধ্যে নারী এবং শিশু এবং তার মধ্যে শিশুদের সংখ্যা অনেক বেশি। আমরা স্বাস্থ্য ক্ষতি দেখলাম, তামাকের অর্থনৈতিক ক্ষতি আমরা এটা সবাই জানি। আমরা সবাই জানি কি যে এটা তামাক কোম্পানিগুলো প্রতি বছর সরকারকে প্রচুর পরিমাণ রাজস্ব দেয়, কিন্তু 2018 সালের ক্যান্সার সোসাইটির সার্ভে অনুযায়ী দেখা যাচ্ছে যে তামাক কোম্পানিগুলো বছরে সরকারকে রাজস্ব দিচ্ছে 30,000 কোটি টাকা প্রায় আনুমানিক।